দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ আছেন, তিনি সুস্থ হলেই আমাদের দেশ ভালো থাকবে, এর কোনো বিকল্প নেই। দেশের যে অবস্থা, অনেক চিন্তা হয়, একটা ভালো নেতৃত্ব না থাকলে পরে যে কথাটা বলছেন যে অন্যরকম একটা উত্থান করতে পারে, যেটা কার জন্য মঙ্গলজনক হবে না। আমি কথা বাড়াবো না, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি আমাদের প্রার্থনার মাধ্যমে। আর সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, এই কামনা করে শেষ করছি।
ধন্যবাদ শ্রীযুক্ত তপন বাবুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আপনাদের মাঝে দুটি মূল্যবান কথা বলবেন কৃষ্ণা রানী। শ্রী কৃষ্ণা রানী আপনাদের মাঝে কিছু মূল্যবান কথা বলবেন। ধন্যবাদ।
আমরা অনেক ভালো আছি। হ্যাঁ, আমাদের কমিশনারের জন্য অনেক ভালো আছি। আমাদের কমিশনার আমাদের সবসময় আমাদের পাশে আছেন। আর আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের, হ্যাঁ, উনি আমাদের, ওনার জন্য আমরা সব সময় আশীর্বাদ এবং সব সময় তার সুস্থতা কামনা করি। হ্যাঁ, সবাই একটু উলু দিবেন।
ধন্যবাদ কৃষ্ণা রানীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আপনাদের মাঝে তার মূল্যবান বক্তব্য রাখবেন শ্রীযুক্ত তপন বাবু। তাপস বাবুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ। আজকে এখানে উপস্থিত আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর জনাব শিপার আল বখতিয়ার। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ আরোগ্য এবং তার আশু হাসপাতাল থেকে যেন আমাদের মাঝে আবার পুনরায় ফিরে আসতে পারেন সেই কামনা করছি আমরা। এবং আমাদের এই আজকে দেশের এই দুঃসময়ে তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন, আমরা সবাই তার জন্য হাত তুলে দুহাত তুলে আজকে মা চণ্ডীর কাছে, ভগবানের কাছে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি যেন আমার আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন, সুস্থ হয়ে আমাদের দেশে হাত ধরতে পারেন, এই কামনা করছি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ।
এই মুহূর্তে আমি অনুরোধ করছি শ্রীযুক্ত তাপস কুমার দাস বাবুকে তার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আজকে এই মহতী সভার সম্মানিত সভাপতি, আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের এগারো নম্বর ওয়ার্ডের প্রকৃত অভিভাবক, আজকে আজকের এই মহতী সভা প্রধানমন্ত্রী আবার বৃদ্ধ বনিতার মাঝে তার অবদান আছে, সেই রকম দিয়ে তার প্রার্থনা করে, সে প্রার্থনা কিন্তু পরমেশ্বর ভগবান অবশ্যই কিন্তু কৃপা করবেন এবং সেটা মঞ্জুর করবেন। আজকে আমি মনে করি যে এই মালতীনগরের বক্সি বাড়ি যে সার্বজনীন চন্ডী মণ্ডপে যে আজকে প্রার্থনারত সকলে যে প্রার্থনা, যে গীতা পাঠ হয়েছে, সেই গীতা পাঠের মধুস্পর্শ আমি মনে করি যে ঠিক মানবতাটা সেই আমাদের যে কান্ডারি সেই খালেদা জিয়া, তাকে আমাদের মাঝে আর মাত্র কয়েকটা দিন পরে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে পাবো। সেই রকম একটা মহতি প্রাণকে আমরা আজকে প্রার্থনা, আবারও আমাদের শঙ্খধ্বনি উলুধ্বনি, আপনারা জানেন যে যখন আপনারা জানেন যে পরমেশ্বর ভগবান যখন অষ্টম গর্ভে যখন তিনি আবির্ভূত হয়েছিলেন, তখনই কিন্তু এরকম একটা কি একটা অন্ধকার পরিবেশ থেকে তারপরে কিন্তু এই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে কিন্তু পরম আরাধনা ব্যক্তিকে আমরা ফিরে পেয়েছি। আজকে আমি সে তুলে নিয়ে যাচ্ছি না, আমাদের সত্যি জানি না হায়াত মহৎ, কিন্তু আমাদের সীমার আলবকিয়া আজকে ননস্টপ প্রত্যেকটা জায়গাতে প্রোগ্রাম করছে খালেদা জিয়ার জন্য। কোথায় এই কি শুধু মন্দিরের মধ্যে তার সীমাবদ্ধতা? যেখানে ডাক পড়েছে সেখানে সীমার আলবকিয়া অসুস্থ, আপনারা জানেন যে তার হার্ট অপারেশন হয়েছে, কিন্তু তারপরেও প্রত্যেকটা দাঁড়ে দাঁড়িয়ে।
জনাব সঞ্জয় চন্দ্র মহন্ত পুলক।
ধন্যবাদ সংগীত। আজকে আমাদের এই প্রার্থনায়, বিশেষ প্রার্থনায় আমাদের চন্ডীমণ্ডপে উপস্থিত আছেন আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কমিশনার কাউন্সিলর শিবালাল বখতিয়ার দাদা, যার অবদান আমাদের মালতীনগরবাসীর জন্য অনেক।
প্রাণ ভোমরা বগুড়া জেলা যুবদলের সাবেক সভাপতি জনাব শিবালাল বখতিয়ার। জনাব শিবালাল বখতিয়ার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ প্রান্ত। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সার্বজনীন চন্ডী মণ্ডপের সভাপতি তাপস স্যার, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক উদ্ধার, উপস্থিত আছেন আমাদের শ্মশান কমিটির সভাপতি তপন কুমার শাহ এবং এই মন্দিরের উপদেষ্টা, উপস্থিত পুরোহিতগণ, উপস্থিত যুবদল নেতা ফারুক মাসুদ, আর ছাত্রদল নেতা প্রান্ত পূজ্য নন্দী, আমার সামনে আমার মা বোনেরা এবং সনাতন ধর্মাবলম্বী মা ভাই বোনেরা এবং ওই কর্নারে আমার মুসলমান ভাইরা, আজকে আমরা সকলে সমষ্টিগতভাবে আজকের এই প্রার্থনার আয়োজন করেছেন। আজকে আপনারা জানেন যে এই দেশটা স্বাধীনতার পর থেকে এই দেশকে যেভাবে এই সরকার বিএনপি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে গিয়েছে, এর কিন্তু তুলনা হয় না। এই দেশ যখন তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছিল, এই দেশের দেশ যখন ধরে রাখার কেউ ছিল না, তখন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে নিজের কাঁধে দেশের দায়িত্ব নিয়েছিলেন এবং এই দেশকে একটি সমৃদ্ধশালী দেশে পরিণত করেছিলেন। তারপর জিয়াউর রহমানকে কুচক্রী একটি মহল দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। তারপরে একজন গৃহিণী ঘর থেকে বেরিয়ে এসে এই দেশের কিন্তু দায়িত্ব নিয়েছিলেন, তিনি হচ্ছে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একজন গৃহিণী হঠাৎ করে এসে দেশের দায়িত্ব নিয়ে আজকে দেশকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে গিয়েছিলেন। আজকে আমাদের সেই মা অসুস্থ, সে এখন তার যদি কিছু হয় এই দেশ কিন্তু মানে অভিভাবকহীন হয়ে যাবে, একজন অভিভাবককে আমরা হারাবো। এই জন্য আপনারা আজকে যে প্রার্থনার আয়োজন করেছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ প্রার্থনার মাধ্যমে ভগবান কিন্তু অনেকের আয়ু বৃদ্ধি করে দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের হাদিস আছে যে যদি দোয়ার মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি হয়, আল্লাহ আপনার হায়াত রেখেছে সত্তর বছর, কিন্তু আপনার হায়াত যদি সত্তরের বেশি চান তখন এই যে প্রার্থনার মাধ্যমে হায়াতটা বৃদ্ধি হতে পারে। আমরা আজকে সেই প্রার্থনাই আমরা করব। সবাই খাস দিলে, আমার সনাতন মা বোনদের বলবো যে আপনারা খাস দিলে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, কারণ খালেদা জিয়ার এই দেশে অনেক অবদান আছে। এই দেশটা গড়েছে অনেক, তার উপর অনেক নির্যাতন হয়েছে। আমার স্যার বলেছেন যে অন্ধকার কারাগার থেকে বের হয়ে আজকে সে তো কারাগারে অসুস্থ হয়েছে, আজকে কারাগার থেকে বের হয়ে এসে সে আজকে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে আপনারা তার জন্য খাস দিলে দোয়া করবেন এবং সে যেন সুস্থ হয়ে আবার এই দেশের দায়িত্ব নিতে পারে, এজন্য আপনারা আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে এবং হৃদয় থেকে তার জন্য দোয়া করবেন। তাকে আল্লাহ, আমাদের বিশ্বাস ভগবান তাকে সুস্থ করে দিবে। এবং আজকে যারা গীতা পাঠ করেছেন, এই পূজারীগণ, আমার ওই মা পূজারী মা, আপনারা যারা উদ্বোধনী দিয়েছেন, আপনারা খুব সুন্দর অনুষ্ঠান করেছেন, এই জন্য আপনাদেরকেও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে সবাই জানে যে অভিভাবক যদি না থাকে সেই বাড়িতে কিন্তু বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আজকে আমাদের পৃথিবীর সব দেশে একজন করে অভিভাবক আছে। ইন্ডিয়ার অভিভাবক মহাত্মা গান্ধী, ইরানের অভিভাবক আয়াতুল্লাহ আলী খোমেনি, এরকম পৃথিবীর প্রত্যেকটা দেশে একজন করে অভিভাবক মানা হয় এবং তাকে সে যে অবস্থায় থাকুক সব শ্রেণীর লোক তাকে ভালোবাসে, তার জন্য দোয়া করে। আমাদের দেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে যদি কিছু হয়ে যায় আমরা অভিভাবকহীন হয়ে যাব, দেশে তৃতীয় শক্তির উদ্ভব হবে, এই দেশে হানাহানি বৃদ্ধি হবে। কারণ আপনাদের সনাতন এই ধর্মের উপর অনেক নির্যাতন হয়েছে, এই বাংলাদেশে অনেক নির্যাতন বিগত সময় যারা করেছে আপনারা জানেন। কিন্তু আমরা এই এই সরকার, খালেদা জিয়া সরকার আসার পর আপনাদেরকে আমরা কিন্তু মানে নিজের ভাই বোন মনে করি। ইন্ডিয়াতে কি হয়েছে আমরা কিন্তু এখানে সেটা কাজ আমাদের আপনাদের এখানে আমরা করতে দেই নাই। সেজন্য আপনাদের কাছে চাবো যে আপনারা একটু দয়া করে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে ওঠে, আমাদের নেত্রী যেন আবার আপনাদের মাঝে আসতে পারে, এই আশাবাদ, এই ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। এবং আজকে।